সে একশো টাকা হবে বাইকের তেলটা দেওয়া শেষ একশো টাকা দরকার আছে হ্যাঁ কারো কাছে নাই তোমার কাছে আছে আর তোমাদের দুজনের কাছে নাই আচ্ছা তাহলে তোমরা একটা আগাও ওর সাথে একটু কথা বলি হ্যাঁ তোমার নাম কি আরেকদিন দেখা হইলে আমি টাকাটা ফেরত দিয়ে দিব থাকলে দেবো একশো টাকা দেবো বুঝবো আরেকদিন যদি দেখা হয় তাহলে আমি অবশ্যই ফেরত দিয়ে দিব এগুলো কিসের টাকা আনছিলা আনছিলাম মানে খরচের টাকা এখান থেকে আমার সাহায্য করলাম

আমি জাস্ট এই জিনিসটা দেখাইতে চাইলাম যে মাদ্রাসার বাচ্চাদের কাছে যদি থাকে তাহলে তারা কখনোই না করবে না আপনার বিপদে সবার আগে কিন্তু তারাই ছুটে আসবে কি যেন নাম বলছিলা মোহাম্মদ রাফিক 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 আচ্ছা সুন্দর নাম তোমার এই যে একটা মানুষ বিপদে পড়লে তার সাহায্য করতে হবে এটা কার কাছ থেকে শিখছো উস্তাদের কাছ থেকে মানে তোমার মাদ্রাসার শিক্ষক রে শেখাইছে জি আচ্ছা এই টাকাটা আমার লাগবে না এটা রাখো আমি জাস্ট এমনি একটা পরীক্ষা করতেছিলাম বুঝছো তুমি যে কাজটা করলা এটা সত্যি একটা প্রশংসনীয় কাজ করলা একটা গর্বের কাজ করলা হ তো যদি বাড়ি থেকে শুনতো যে এক মাস 100 টাকা দিয়ে চালাයිছো 200 টাকা একজনে দিয়ে দিছো রাখ করতে না জি তোমার বাড়িতে রাখ করতে নাকি শুনলে বলতা বাড়িতে না লুকাইতা বলতা জি গেলে আমি তো আসলে একটা ভিডিও করতেছিলাম ভিডিও করলে সমস্যা হবে জি সমস্যা নেই আচ্ছা তোমার টাকাটা তুমি সাবধানে রাখ এখন যেহেতু সে আমার সাহায্য করছে তুমি যেহেতু আমারে সাহায্য করছো আমি যদি খুশি একটা পুরস্কার দি না যাবে না যাবে ওটা একটুPocket রাখ আগে আচ্ছা দেই আল্লাহর নাম নিয়ে হাত দিয়ে কইতে আছে এটা ধরো একটা হবে এই যে আরেকটা ধরো কত পুরস্কার পাইলা কেন পাইলা সত্য কথা বলার জন্য সত্য কথা বলার জন্য পাশাপাশি একটা বিপদে পড়া মানুষটা নিজের ভাগে টাকা দিয়ে সাহায্য করার জন্য ঠিক আছে এটা পাকে আমারও তোমার খুশি হয়ে পুরস্কার দিছে এই যে সততা এটা সবসময় দেখাইবা জি মানে তোমার সামনে যদি কেউ বিপদে পড়ে তাহলে তার সর্বোচ্চ দেয়া সাহায্য করার চেষ্টা জি এতে করে তোমার কাছে মানে যে আমার মতে এইভাবে কেউ নগদ টাকা পুরস্কার দিবে না কিন্তু আল্লাহ খুশি হবে না তুমি যে আমার সাহায্য করলে আল্লাহ খুশি করার উদ্দেশ্যে জি এই কাজটা সবসময় করবা ভালো থেকো হ্যাঁ মন দেওয়া পরালে করো আল্লাহ হাফেজ আলাইকুম ভালো থেকো হ্যাঁ